হ্যালো বন্ধুরা, আমি সুরেশ, হাওড়া জেলা আমতা শহরে আমার বাড়ি। আজ হচ্ছে পয়লা বৈশাখ, তাই আমার তরফ থেকে সবাইকে রইল শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। সত্যি বাংলা ক্যালেন্ডারের এই প্রথম দিনটা সবার কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। যেমন ইংলিশ ক্যালেন্ডারের প্রথম দিন মানে 1 জানুয়ারির দিনটা আমরা পিকনিক ও ফিস্ট করে কাটাই, বাট এই পয়লা বৈশাখের দিনটা খুবই শুভ। তাই আর কি দোকান পুজো থেকে আরম্ভ করে গৃহপ্রবেশ সবই অনুষ্ঠান এই দিনে করা।
হয়।
যেহেতু পয়লা বৈশাখ, তাই আর কি দুটো দোকানে আজকে আমাদের মালা দেওয়া হয়। আর এইসব করার পর আমি আমার হাতের কাজ মানে এই পাল্লাটা সুন্দরভাবে কমপ্লিট করি। আর এই সপ্তাহের মতো আজকের দিনটাই ছিল আমার কাজের লাস্ট ডে।
করলাম।
আর যেহেতু আমি একা আছি, তাই আর কি রান্নার ঝামেলা না রেখে শুধুমাত্র স্নান করেই চলে এসেছিলাম বাড়ি যাওয়ার জন্য স্টেশন। আর এই স্টেশনে এসে আমি পৌঁছেছিলাম হচ্ছে ট্রেনের টাইমের চেয়ে 1 ঘন্টা আগে। তারপর আর কি হেঁটে হেঁটে গিয়ে একটা সুন্দর জায়গা দেখে আমার হাতে তৈরি সুন্দর জিনিসটা ও ব্যাগটা এই জায়গায় রেখে দুপুরে যেহেতু আমি কিছু খেয়ে বেরোনি, তাই আর কি 10 টাকা প্যাকেট এই চিড়ে ভাজাটা কিনে খেতে আরম্ভ করলাম।
আমাকে
আর এই খেতে খেতে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে আজকে কোনো লোকাল ট্রেনের সিন নেই, শুধুমাত্র এক্সপ্রেসই পাস। আর এটা দেখে আমার মাথায় একটু টেনশন ঢুকে গেছিল যে আজকে আদৌ ট্রেনটা আসবে তো। আর ঠিক ট্রেনের টাইমের চেয়ে 40 মিনিট লেট করে না আসার ইচ্ছা থাকা সত্ত্বেও আমাদের আমতার ট্রেনের আগমন ঘটল। তারপর আর কি ট্রেনে উঠে জানলার ধারে একটা সিট ধরে ট্রেনের বাইরের ভিউটা দেখতে দেখতে রওনা দিলাম মহেন্দ্রলাল নগর স্টেশনের উদ্দেশ্যে।